শুরুতে যদি বলো, দিদি সামনেই আছে।
না, এটা এটা তো তোমরা অবশ্যই ট্রেলারে দেখতেই পেয়েছো যে এটা ইন্টারেস্টিং কনসেপ্টের ওপর আমরা কাজ করেছি, যেখানে শিব ঠাকুরকে উল্টোপাল্টা বলার কারণে মা কালী থাপ্পড় মারে এবং তারপর থেকে ওর একটা পাওয়ার আসে অদ্ভুত, যেখানে মেয়েদের মনের কথা শুনতে পায়। এবং এইটা যদি সত্যি রিয়েল লাইফে আমরা এটা হতো তাহলে আমাদের জীবন পুরোপুরি পাল্টে যেত, আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকতো না, চোখে জল হতো, কোনো কিছু থাকতো না।
সব বেরিয়ে যাচ্ছে ফেসবুক ফেসবুক
কিন্তু এই যে বুঝতে না পেরে আমরা এক একটা মেয়েদের মনের কথা এক একটা এমন স্টেপ নিয়ে নিই যে ব্যাপারটা আরো জটিলের দিকে চলে যায়। তো আমার মনে হয় পাওয়ারটা রিয়েল লাইফে পাওয়া খুব জরুরি। এই ছবিটাতে ঝন্টু ক্যারেক্টার, সে এই পাওয়ারটা পেয়ে কি করছে, লাইফে কি চেঞ্জেস আসছে সেটা দেখতে হবে হলে গিয়ে, এবং সেটা নিয়ে একটা নির্ভেজাল সপরিবারে দেখার মতো মজার ছবি।
এটা এবার ঠিক।
অঙ্কুশ দাকে প্রশ্ন করেছে দিদির মূল কতটা বুঝ।
দেখো, না বুঝতে বুঝতে না চোদ্দ বছর কেটে গেছে। এবং
না না, এটা কোন দিদির কথা বলছো তুমি বুঝতে পারোনি, এই জন্যই ছেলেদের মাথায় ছেলেদের মাথায় বুদ্ধি নেই।
ও আমি বললাম এই দিদি, ও তাই বলো না, না মানে সেটাই ছেড়ে দাও।
আচ্ছা, প্রথমে যেটা মানে ক্রিয়েট হলো যে হাত বেঁধে মুখ বেঁধে নিয়ে আসার, মানে আজকের কি প্ল্যানটা কার ছিল?
হ্যাঁ
মানে মেয়েদেরই ছিল।
অফকোর্স, যেখানে যাচ্ছি আমরা এত জায়গায় যাচ্ছি, দেখো কোনো ডিম্যান্ড নেই আমাদের মেয়েদের যে এটা খাওয়াও ওটা খাওয়াও, আমাদেরকে বেশি বেশি করে প্রমোট করো। সব জায়গায় যাচ্ছি যেভাবে বলছে, সেখানে গিয়ে স্টেজে উঠেই বলছে আপনারা বলুন তো যে মেয়েরা কি জটিল? তো তখন সবাই ছেলেরা হ্যাঁ অবভিয়াসলি হ্যাঁ জটিল। তো তখন আমি ওদেরকে ফোন করলাম, দেখ ট্রেলার লঞ্চের প্ল্যান করেছে অঙ্কুশ, কিছু একটা করতে হবে এদেরকে, এদের অকাত এবার বোঝাতে হবে। তো তখনই আমরা ডিসিশন নিলাম যে আর নয়, চুপ থাকবো না, আমরা সবাই মিলে হাত মুখ পা সব বেঁধে এদেরকে চ্যাংদোলা করে নিয়ে আসবো, যেটা মেয়েরা আমরা করে দেখিয়েছি এবং তোমরাও স্বচক্ষে দেখেছো, আর ছেলেদেরকেও দেখেছি যারা ওপারে ছিলে তারা যথেষ্ট এনজয়ও করেছো।
আচ্ছা, এত কোথায় তো তোমরা সবাই প্রমোশনের জন্য গেছিলে, অনেক ভিজিট করলে, কি মনে হলো মেয়েদের পাল্লা ভারী নাকি ছেলেদের পাল্লা ভারী?
মেয়েদের মেয়েদের আসলে গলাটা এমন চিৎকার করে বলে না মেয়েদের, এটাই আমি দেখেছি।
মেয়েদের মেয়েদের মেয়েদের
আমি এক চিৎকার করে বলে, ছেলেরা ওখানে একটু দেবে যায়, এটা আমি দেখেছি, আমি ওখানেও দেখলাম। আমরা যখন বলি ছেলেরা মেয়েদের জটিল, তো ছেলেরা যত না চিৎকার করে হ্যাঁ বলছে, মেয়েরা মেয়েদের ওই যে নাটা ওটা আরো বেশি করে কানে লাগছে আমার।
হ্যাঁ, কারণ আমি আমি এইটা এটা এই না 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 এই পয়েন্টটা একদমই ঠিক কথা, কারণ যত মনে কাদা তত গলার আওয়াজ বেরোবে না, কিন্তু আমাদের তো মনে কোনো কাদা নেই আমাদের মেয়েদের, তো আমরা চিৎকার করে সেটাকে বলি।
এখানে ঝগড়ুটি তোমাদের গ্রুপেই আছে, দেখবে এখানে অনেক আছে এখানে। সেই কারণেই আমার মনে হয় আমরা যদি ভালো ভালো ছবি উপহার দিতে পারি, কনসিস্টেন্টলি ভালো ভালো ছবি, সেই লড়াইটাই আমরা লড়ে যাচ্ছি। নারী চরিত্র বেজায় জটিল, আমি জানি না কি হবে, কিন্তু আর আরেকটা জিনিস হচ্ছে যেহেতু বাংলা ছবির দর্শক শুধু বাঙালি, শুধু যারা বাংলা ভাষা বলে, সেখানে অনেকটা রেস্ট্রিক্ট এমনি হয়ে যায়। যেখানে হিন্দি ছবি সব রকম ভাষা, আমরাই তো হুড়মুড়িয়ে গিয়ে দেখতে যাই হিন্দি ছবি, সেইখানে যেহেতু একই অডিয়েন্স রেস্ট্রিকশন অনেকটা আছে, তার মধ্যে আবার কনসেপ্ট, তার মধ্যে কন্টেন্ট, তার মধ্যে আমরা কতটা মার্কেটিংয়ে হাইপ তুলতে পারছি, অনেক কিছু জিনিস ম্যাটার করে। এই প্রত্যেকটা বক্স টিক করতে গিয়ে কোথাও আমরা কিছু কিছু বক্স টিক হয় না আমাদের দ্বারা, যে কোনো কারণে হতে পারে। সেই জন্যই আমরা ওই লেভেলে দর্শক এটা এখন অবধি করতে পারিনি। But let's hope for the best. আমাদের হাতে একটাই ওয়েপন আছে, ভালো ছবি বানানো, আর কিচ্ছু না।
হ্যাঁ, আমিও আমিও এই বিষয়ে জাস্ট একটা ছোট্ট কথা বলবো, যে তুমি এক্ষুনি যে কথাটা বললে না যে মির্জা অসম্ভব একটা ভালো ছবি,
না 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 অডিওটা আসছে না তো।
হ্যাঁ, মানে মির্জা অসম্ভব একটা ভালো ছবি, কিন্তু মাল্টিপ্লেক্সে ওইভাবেও হয়তো দর্শক আমাদের জানো তো জিত এখানেই যে তুমি এসে বললে না মির্জার মতন ছবি তো আমরা খুব একটা পছন্দ করিনি, এবার তুমি কি ভাবছো? আমাদের না এইটাই মোটিভ ছিল যে আমরা যখন শুরু করছি আমরা যাতে এক লাফে তো গাছে উঠতে কোনোদিনই পারবো না, তো অ্যাটলিস্ট ধীরে ধীরে যদি পারি, তো সেটাই মির্জা আমাদের বলতে পারো যে একটা ওই বেবি স্টেপের মতন, যেখানে অঙ্কুশ খুব বড় একটা রিস্ক নিয়েছিল এবং দর্শক হয়তো তখন সামহাও ভরসাটা একটু হারিয়ে ফেলেছিলেন বাংলা ছবির ওপর, কিন্তু কোথাও না কোথাও এই যে একশো পার্সেন্ট বাড়া বা কিছু যেটা অঙ্কুশ শেয়ার করলো, তো ওইখান থেকে আমরা অর্জন করেছি, ওইটা পজিটিভ। তো আমরা খুবই পজিটিভ যে কোথাও না কোথাও নারী চরিত্র সেইটা মানে সেই দর্শক যারা দেখেছিলেন মির্জা তারা আসবেন এবং তাদের সাথে সাথে বাকি যারা সেই সময় হয়তো মির্জাকে দেখেনি বা যাই হোক না কেন তাদেরও সেই ভরসাটা হয়তো জন্মেছে আমাদের ওপর একটু হলেও, যে না, নারী চরিত্রকে একটা সুযোগ দেওয়া উচিত।